আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তো একটা ছোট্ট একটা রেসিপি নিলাম আপনাদের মাঝে। আমি জানি না কার কাছে কেমন হয়। তো শুরু থেকে সবজি দিয়ে শুরু করলাম। দুপুরে কি রান্না করবো একটা দুপুরে রান্না করি নাই। দুপুরে আমরা মানে পানে খাইছি মাংস দিয়ে, সবজির মাংস দিয়ে। রবিবার আমার বাসাতে তেমন কিছু রান্না চলে না দুপুরে। দুপুরে কেউ খাওয়া পায় না। তো আমার হাজব্যান্ড আর ছোটো ছেলে গেছে গা পিসিনা। তা আমার বড় ছেলে, আমার মেয়ে, আমি বাসায় আছি। তো দুপুরে আমরা পানে খাইছি মাংস দিয়ে। আর রাতের জন্য রান্না করতেছি, কি রান্না করবো চিন্তা না করতেছি। তো এই চিন্তা না আমার ফ্রিজে সবসময় কম বেশি থাকে। তো চিন্তা করলাম ফ্রিজে দেখি খুলি, পরে পাইলাম চিংড়ি মাছ, তার পাইলাম পটল। তো চিন্তা করলাম রাতের জন্য পটল তরকারি করি আমার জন্য, আর ছেলে মেয়ের জন্য মাংস ভিজাইছি, ওরা মাংস খাইব। তো আজকে আগে পটল তরকারিটা রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। তা আগে পটল তরকারি রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, তারপরে বাচ্চাকে খাবারটা পরে রান্না করলাম। আর শুটকির ভর্তা বানাবো, কারণ আমার বড় ছেলে শুটকি আর আমার হাজব্যান্ডের শুটকি ভর্তাটা একটু ফেভারেট। আর গরমের দিনে তেমন কিছু ভর্তা বানার পরে না, নয়তো আমি 6-7 পদের ভর্তা বানাই অল্প অল্প করে 2 দিন খাই। শীতের দিনও। আর গরমের দিনে ভর্তাটা নষ্ট হয়ে যায়, আর ফ্রিজে যদি ভর্তা রাখি ওই ভর্তা স্বাদ পাওয়া যায় না। তাই আমি গরমের দিনে অল্প করে ভর্তা বানাই যাতে ফ্রিজে না রাখুন লাগে। তো আমার মোটামুটি সবজি তরকারি রান্না হয়ে গেছে গা। আমার গরমের দিন আইলে আমার রান্নাটা একটু কম হয়, অনেক সময় ভিডিও 2 দিন 3 দিন পরে ছাড়ি, কারণ রান্নাই থাকে না। তো কী ছাড়বো, অনেক সময় বাইরে যাই 9টার পরে ঘুরতে, পিৎজা আছে, কাবাব আছে, মন চাইলে ওখান থেকে খাইয়া চলে আসি। আমার ছেলে মেয়ে ওরা বাইরে যায়, যখন দেখে আমার বড় ছেলে, আমার মেয়ে, ছোটো ছেলে বাড়িতে খাই, তো আমরা দুইজন থাকি। তো আমরা দুইজন বিকেলবেলা 9টার পরে যাইয়া তা হাইটা কিছু খাইয়া চলে আসি সবাই। তা আমার ঘর শীতের দিন হলে 3:30 বাজে সূর্য ডুবে, আর শীতের দিনও যখন স্কুল খোলা থাকে তখন আমি প্রচুর বিজি থাকি। আমার খাবার রুটিন থাকে, রান্নার রুটিন থাকে, কাজের রুটিন থাকে। আর যখন 3 মাস সামারের মধ্যে আমার কোনো কিছু রুটিন নাই, সব রুটিন ছাড়া। কারণ ঘুম থেকে উঠে দেরি কইরা, রান্না করে দেরি কইরা, বাইরে যাওয়া পড়ে না, এর জন্য আমার সামারের মধ্যে তেমন কিছু রুটিন থাকে না। আর শীতের দিনও মানে ছেলে যায় কাজে, মেয়ে যায় কলেজে, ছোটো ছেলে যায় আরেক স্কুলে, তিনজনে তিন জায়গাত গেলে তো এটি পরে গুছা মোছা শেষ করি। তো আমার হাজব্যান্ডের দোকানে যায় 9টা বাজে, এরপর আমি রান্না করি। এরপরে রান্না শেষ হলে যখন দেখি ফিরে আছি তখন বাইরে যাই না, মার্কেটও যাই। তো শীতের দিনে হাঁটতে ভালো লাগে, গরমের দিনে তো হাঁটতে ভালো লাগে না। আমি কেন জানি রোদটা একটু সহ্য করতে পারি না।
এই কারণে আমার রান্নাটা কম হয়। তো এখানে গরু মাংস রান্না করতেছি। আর আমি এক্সট্রা কিছু করি না, যেটা আমি করি। অনেক সময় অনেক ভিডিও করা থাকে, অনেক সময় ভালো লাগে না ভিডিও ছাড়তে। তখন অনেক সময় একদিন, অনেক সময় সারাদিন একটা ছাড়ি, অনেক সময় সারাদিন দুইটা ছাড়ি। তো মাঝে মাঝে কেন জানি ভালো লাগে না, সেটা তো বলা সম্ভব না। অনেক সময় তবু সবার লাইফে আমি যাই, সবার সাপোর্টও করি, ওইটা আমার ভুল হয় না। কিন্তু আমার পেজে আমার ভিডিও ছাড়াটা আমার ভুল হয়, এটা আমি নিজেও জানি, অনেক সময় ভুল হয়ে যাগা। কিন্তু কারো লাইফে, কারো পেজেও, কারো সাপোর্ট করা, ওটি আমার ভুল হয় না, ওটি আমি আবার ঠিক মতো নিয়ে যাই। তো কার কাছে কেমন হলো রান্নাটি জানাবেন। আর আমি সবসময় আমি যেরকম নর্মালে কথা বলি, আমি ভিডিওটার মধ্যে নর্মালে নর্মালে আমার চলা, নর্মালে খাওয়া দাওয়া সব কিছু সিম্পল। এমন কিছু করি না যাতে কারো কিছু বলে। তো এখানে অনেকটি তেল দেখা যায়, যখন রান্নার পরে আমি এই তেলটি উঠালাম, কারণ মাংস মেরে যদি তেল না দেয় কম বেশি, তো মাংস তরকারি স্বাদ লাগে না, একটা সোয়া সোয়া লাগে। তো আমি একটু তেলটা বেশি পরে পরে আমি চামচ দিয়ে এই তেলটা আমি উঠালাই, কারণ তেল একদম দেখা যাবে না, এরকম বাচ্চারা খাইব। তো যেরকম পানি দিয়ে আমি শুকালাই, স্যার বেশি রাখবো না। আমার বাচ্চারা যে ঝোল খায় না, তো আমি ঝোল বেশি রাখি না, অল্প রাখি। তো দেখতে অনেক কালারটা অনেক সুন্দর, কারণ এখানে মশলা বেশি দিই না, আদা রসুন আর টমেটো। তো সবাই ভালো থাকেন।